মামু এগুলি বাদ দিয়া সবের দিকে।
ওনারে বাদ দিয়ে সবাইকে দিয়ে দেবো।
হ্যাঁ।
বেটা তুমি কইলাম বেশি বাইরে যাইতেছ গা, আর যাতে কইলাম তোমরা ঘর থাহাম।
মামু, উনি কি বললো শুনলেন?
হুম। দিয়ে যাবো মামু, আমার তাবু কয়।
দিয়ে দিতাম?
হ্যাঁ।
কোন আমি অচল হয়ে গেছি গা অসুখে।
অচল হয়ে গেছে, চলতে পারেন না।
ও না, ওনে চলতারি না।
আজ আপনার কত টাকার প্রয়োজন?
বাজানো আমার শরীরের চিকিৎসা করবার লাগি 1000 টাকা দিলে আমি খুশি হই।
1000 টাকা দিলে আপনি খুশি হবেন?
ও
আচ্ছা, আমি চেষ্টা করতেছি, কেমন?
আচ্ছা।
আপনি দাঁড়ান। আপনি কেন এসেছেন?
আমি আছি আমার আটটা লইয়া।
হাত কি হয়েছে?
আর খালিলাম ফলা বৈশাখ মানে ইয়া।
অচল হয়ে গেছে, কাজ করতে পারেন না?
হ, অন্ত কাজ করতাম পারিনি আমি। আমি ইয়া আঙ্গুল আমার খাটা লাগে, খাটা লাগে আঙ্গুল।
জি, আঙ্গুল কাটা লাগে, চিকিৎসা করার জন্য টাকা লাগবে।
হ, হ, টাকা লাগবো।
আপনার ছেলে মেয়েরা কোথায়?
আমার ছেলে মেয়ে আমার ফালে গেছে কি,
আপনাকে ফেলে চলে গেছে।
আমার হলতে ফালে গেছে কি।
আপনি কেন এসেছেন?
আমি রে বাবা আইসে আমার বাচ্চাটার বিয়ের সমস্যা।
আপনার ছেলের ব্রেনের সমস্যা, চিকিৎসার জন্য এসেছেন।
ও। ও।
তার বাবা কি করেন?
অত কাজ উজ করতে পারে না, প্রতিবন্ধী বইতাছে গরু, আমি চালাই রে বাবা, মাঠে কাজ হইরা হইরা।
প্রিয় দর্শক, একটি মা টাকার অভাবে তার সন্তানকে চিকিৎসা করাতে পারছে না। তিনি মাটি কাটার কাজ করে সংসারে চালাবে নাকি ওনার ছেলের চিকিৎসা করাবে, আপনারাই বলুন। তাই আপনারা এই পরিবারের পাশে এগিয়ে আসুন। আপনারও কি অভিযোগ আছে?
আছে 500 টাকা চাইতেছে, আট বাজা খাইতাম,
500 টাকা চাইতেছেন হাট বাজার খাইতে?
খাইতে পারি না, তেল মেল আনতে পারি না।
আচ্ছা, চেষ্টা করব। মামু, সবাই তো সবার আবদার করলো, এখন আপনার মতামত কি?
মামু এগুলি বাদ দিয়া সবের দিকে।
ওনারে বাদ দিয়ে সবাইকে দিয়ে দেব।
হ্যাঁ।
বেটা তুমি কইলাম বেশি বাইরে যাইতেছ গা, আর যাতে কইলাম তোমরা ঘর থাহাম।
মামু, উনি কি বললো শুনলেন?
হুম। হ্যাঁ।
কি বলছে?
দিয়ে যাবো মামু, আমার তাবু কয়।
দিয়ে দিতাম, না হয় আপনার বিপদ হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সবাইকেই দিচ্ছি। কচুয়া থানা থেকে দুবাই প্রবাসী রবিউল হাজি ভাই 5000 টাকা দিয়েছেন গরিব অসহায়দের জন্য। এই টাকাগুলি তাদের মধ্যে বন্টন করে দিচ্ছি। আপনার তো অনেক টাকার প্রয়োজন, আপাতত 1500 টাকা দিচ্ছি। এই টাকাগুলি রাখেন, কেমন?
আচ্ছা, আল্লাহ রাখবো।
যদি সুনাম মিডিয়া চ্যানেলের দর্শক এগিয়ে আসে, আবারও আপনাদের হাতে টাকা তুলে দেবো, কেমন?
আচ্ছা।
এই নেন, সেই ভাইয়ের পক্ষ থেকে আপনাকেও 1500 টাকা দিয়ে দিলাম।
আমার বাচ্চাটার যদি কমে তার লাগে আমি দোয়া করবো রে বাবা, নমাজ বইরে।
নামাজ পড়ে দোয়া করবেন?
ও।
আচ্ছা কইরেন।
আপনি তো 1000 টাকা চাইছিলেন, 1000 টাকা দিলে কি হবে?
তারা দিছে 1500 করে, আমার দিতা করে 1000।
তারা 1500 টাকা করে দিচ্ছি, তাই আপনাকেও 1500 টাকা দিতে হবে।
হ
1000 টাকা দিলে হবে না?
না,
উনাকেও নৈরাশ করলাম না, দিয়ে দিলাম 1500 টাকা। এই নেন।
ইয়া করছে কাপড় দুন লাগবো আমারে, এই দিয়েও আমার চিকিৎসাটাই হইতো না।
আপনি 1000 টাকা চাইছেন, আপনাকে 1500 টাকা দিচ্ছি।
দিল
আপনি একটি কাপড় কিনে বাকি টাকা দিয়ে আপাতত চিকিৎসা করবেন।
না, কাপড় তোমার দুন লাগবো।
আপনি তো চাইছিলেন 500 টাকা দিলেই চলবে, এই নেন আপনাকে 500 টাকা দিয়ে দিলাম। সুদূর দাউদকান্দি থেকে নাসরিন আন্টির দেওয়া 500 টাকা মামুকে দিয়ে দিলাম, এই নেন। খুশি হয়েছেন মামু?
খুশি।
আমাদের এমন ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।